মধ্যে যারা একদম হালকা চান তাদের জন্য দেখতে পাচ্ছেন একদম একদম সিম্পল।
সফটের ভিতরে একদম সিম্পল,
আর বাফুল্লোর এই প্রোডাক্টটা থাকছে আটশো টাকার মধ্যে, নতুন একদম আপডেট নতুন।
আটশো টাকা। এটা নতুন আসছে, একদম নিউ, ব্র্যান্ড নিউ।
যারা প্রবাসে থাকেন যে বাইরা বা একটু বেশি কাঠ আমরা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট, তো এটা হচ্ছে মাত্র ছয়শো টাকার একটা ডিজাইন আছে। এটা হচ্ছে ডাকনা সিস্টেম, এভাবে ব্যবহার করা যাবে। আর এটা হলো দ্বিতীয় তলা, তিয়াত্তর নাম্বার বিরানব্বই নাম্বার দুটো আমাদের শোরুম। যে কোনো শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন ইসলামী লেদার হাউসের দোকান। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যেহেতু সামনে ঈদ চলে আসছে, আপনাদের অনেকেরই রিকোয়েস্ট যে ইসলামিয়া লেদার হাউসে ওয়ালেটের ভিডিও পাচ্ছি না, তো আজকে নিয়ে আসছি একদম প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের লেদারের চামড়ার ওয়ালেট। তো আমাদের ইসলামিয়া লেদার হাউসের পুরো ভিডিও দেখবেন, দেখলে আপনার পছন্দের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। দ্বিতীয়, আমরা শুরুতেই বেশি কথা বলবো না, এই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে খুব রেয়ার একটা প্রোডাক্ট, সবাই এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করছে। হ্যান্ডি একটা প্রোডাক্ট, সাথে হ্যাঁ একই প্রোডাক্ট, আর হচ্ছে একটু ডাবল। এখানে অনেকেই কার্ড টাকা আলাদা করে রাখার মতো একটা অপশন থাকছে।
এটা কিন্তু ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুবই চাহিদা।
হ্যাঁ, কালার থাকছে দুইটা, দুইটা কালার থাকছে, যেটা আপনার পছন্দ নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি মাত্র চারশো টাকা, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা আর চারশো টাকা, পঞ্চাশ টাকা ডিফারেন্ট আছে।
যেটা আপনাদের ভালো লাগে ওইটা আপনারা নিয়ে নিতে পারেন। আচ্ছা, আমরা শুরুতে এই প্রোডাক্টটা দিয়ে শুরু করব।
তারপরে আমরা কোনো
এই অনেক চমৎকার একটা ডিজাইন। আর তার পাশাপাশি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex. হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, যেহেতু এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, খুবই চমৎকার। আর এটা হচ্ছে অনেক সুন্দর। আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকার মধ্যে। আর এটা কথা আমি আপনাকে বলে দিই, এটা হচ্ছে আর্টিফিশিয়াল, অর্থাৎ বাহিরের, এটা জেনুইন লেদার না, হান্ড্রেড পার্সেন্ট লেদার না, কিন্তু ওয়ালেটটা অনেক চমৎকার, অনেক চলে।
সাতশো টাকা পড়বে,
ওকে, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে।
তারপরে হচ্ছে এই যে এটাও সেম একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আর্টিফিশিয়ালি কিন্তু খুব চমৎকার, দারুণ। এই
এগুলো তো চার পাঁচ বছর অনায়াসে ইউজ করতে পারবে।
এটা লং টাইম ইউজ করা যাবে। যারা এই ধরনের প্রোডাক্টগুলি নিতে চাচ্ছেন, দুটো প্রোডাক্ট আমাদের রানিং চলে, তার জন্য নিয়ে আসছি মাত্র সাতশো টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের অরিজিনাল প্রোডাক্ট তো সাতশো টাকা পড়বে।
জি, এখন যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির চামড়া, চামড়া হান্ড্রেড পার্সেন্ট লেদার চামড়া যেটা মনে করেন সেটা হচ্ছে এটা।
এটা চামড়া, একদম লেদার,
দেখেন লেদারটা কি চমৎকার ভাবে দেওয়া, ভিতরেও কিন্তু চামড়া, এখানে একটা কয়েন পকেট না,
মানে কোনো কাপড়ই নেই, এটা ডাইরেক্ট চামড়া,
একদম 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 আপনি হাতে মনে নিতে পারবেন।
সফট, হাতের মুঠে নিতে পারবেন।
তো এই প্রোডাক্টটা অনলি মাত্র পাবেন হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
ছয়শো পঞ্চাশ টাকা পড়বে,
তারপরে হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা একদম স্লিম এর মধ্যে, সিম্পল, এখানে কাট রাখার অপশন থাকছে। তো এটা হচ্ছে অরিজিনাল চামড়া।
ছয়শো টাকা পড়বে এটা।
জি, তারপর আমরা দেখাবো হচ্ছে আরেকটু কোয়ালিটিফুল, মানে যারা একটু এসি ফোর্সের একটা ওয়ালেট দেখবেন সেটা হচ্ছে এটা। মানে এই প্রোডাক্টটা হ্যাঁ দরকার তাদের জন্য, দেখতে পাচ্ছেন খুব দারুণ, অনেক চমৎকার, অনেক সুন্দর।
এসি পোসের ভিতরের ডিজাইন গুলো খুব সুন্দর।
আপনি কিন্তু এটা স্ন্যাপ বাটন আছে, খুলে ফেলতে পারেন।
এক্সট্রা ভিজিটিং কার্ড রাখার জন্য আছে।
এখানে কিন্তু আপনার একটা কয়েন পকেট থাকছে, এই পাশে কিন্তু আপনার একটা চেইন পকেট থাকছে, ভিতরে আরেকটা চেম্বার থাকছে।
কয়েন
আর এটা হচ্ছে ওয়াই কে কে চেইন দিয়ে তৈরি করে, দেখতে পাচ্ছেন ওয়াই কে কে চেইন দিয়ে।
ওয়াইকে কে, হ্যাঁ সবচেয়ে দামি চেন এটা।
তারপরে হচ্ছে এখানে একটা চেম্বার পাবেন, আরো একটা চেম্বার পাবেন হচ্ছে এইখানে, আর পিছনে আরেকটা চেম্বার পাবেন। অর্থাৎ মূল কথা হচ্ছে আপনার প্রয়োজনীয় সবকিছু এটার মধ্যে রেখে দিতে পারবেন।
ওয়াও, অনেকগুলা পার্ট,
তো এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র এক হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
এক হাজার টাকা পড়বে।
তো এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাংলাদেশে যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, টিকটক আছে, আপনার সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন।
এই যে
রাইট, আমরা আরো একটা প্রোডাক্ট দেখাবো। তো এই প্রোডাক্টটা হচ্ছে বাফুল্লো লেদারের, খুবই দারুণ একটা প্রোডাক্ট, একটু এদিকে ডিজাইন করা, একদম স্লিম এর মধ্যে, আর বাফুল্লো ব্র্যান্ডিং করা থাকে, দেখতে পাচ্ছেন অরিজিনাল, হ্যাঁ একদম নতুন, একদম স্লিম, মানে একদম পাতলার মধ্যে, যারা একটু পাতলা চান তাদের জন্য।
বাফেলো অরিজিনালটা, এটা নিউ আসছে,
আর এটা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
এক হাজার পঞ্চাশ
বাফেলোর আরো একটা প্রোডাক্ট হচ্ছে একদম স্লিম, একদম কমফোর্টেবল, একদম হালকা, অনলি মাত্র আটশো টাকা।
টাকা পড়বে।
যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তারপর বাফেলোর আরো একটা ডিজাইন দেখাবো আমরা।
আচ্ছা, এগুলোর চামড়াও কিন্তু একদম ফিনিশিং অনেক সুন্দর,
চামড়াগুলো দেখেন, কোনো চামড়ার সাথে এই বাফেলোর চামড়ার মিলবে না।
মিলবে না।
এটা হচ্ছে ডাবল লেয়ার। এই যে একটা প্রোডাক্ট, এই যে এইভাবে এখানে ছবি রাখতে পারবেন, এখানে আপনার ভিজিটিং কার্ড অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স যা কিছু আছে রাখার মতো সুবিধা থাকছে। এদিকে আরেকটা চেম্বার থাকবে, এইখানে কিন্তু আপনার অনেক চেম্বার থাকবে। টোটালি মূল কথা হচ্ছে এটা খুবই চমৎকার, খুবই সুন্দর। তো এই ওয়ালেটটা যারা নিতে যাচ্ছেন অনলি মাত্র এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
এগারোশো টাকা পড়বে এটা,
আপনারা জানেন বাফেলো লেদারের সবসময় একটু প্রাইজের মধ্যে থাকে, তাদের প্রোডাক্টগুলিও খুবই মানে প্রিমিয়াম হয়ে থাকে।
প্রিমিয়াম করে,
তারপর আমরা দেখাবো আরো একটা প্রোডাক্ট বাফেলোর। বাফেলোর এটা হচ্ছে সবচেয়ে কোয়ালিটিফুল এবং সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, সবসময় ডিমান্ডিং একটা প্রোডাক্ট থাকে। এটা হচ্ছে ভিতরে চামড়া দেওয়া, আর এত স্লিম, এত সফট, মানে এটা আপনি হাতে না নিলে বুঝবেন না। দেখেন একদম হাতের মুঠে নিয়ে নিতে পারবেন, মানে এত ভালো একটা প্রোডাক্ট।
একদম হাতের মুঠো নিয়ে
তো এটা পড়বে এগারোশো টাকার মধ্যে, যারা এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
এগারোশো টাকা পড়বে। এটা একটু কোয়ালিটি ফুল,
হ্যাঁ, যারা এই ধরনের প্রোডাক্টগুলি নিতে চান নিয়ে নিতে পারেন। অনলি মাত্র। আর বাফেলো লেদারের আপনি একটা ব্র্যান্ডিং করা পাবেন, এই যে প্রত্যেকটা প্রোডাক্টে এই যে এইভাবে আপনি ব্র্যান্ডিং করে আপনার সাথে এই যে একটা গিফট বক্স থাকবে। ওকে, তো এটা পড়বে এগারোশো টাকা। আমরা এখন নিয়ে আসছি আলি লেদারের।
এগারোশো টাকা পড়বে।
আলি লেদারের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে একদম স্লিমের মধ্যে, একদম স্লিমের মধ্যে দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুটা কালার অ্যাভেলেবেল পাবেন। আর এটা হচ্ছে একদম, এটাও হ্যান্ডি, এটাও কিন্তু অনেক হ্যান্ডি একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
ব্ল্যাক কালার আর হচ্ছে চকলেট কালার,
এটা হচ্ছে এদিকে আপনার ড্রাইভিং লাইসেন্স, তারপরে কার্ড মার অনেক কিছু রাখার মতো সুবিধা থাকছে। তো এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন অনলি মাত্র ছয়শো টাকার মধ্যে, ছয়শো টাকার মধ্যে পাবেন, দুটা কালার অ্যাভেলেবেল আছে।
ছয়শো টাকা পড়বে,
তারপর আমরা দেখাবো আলী লেদার আরো একটা চমৎকার ডিজাইন, একদম হ্যান্ডি এবং সফট। আরেকটা কথা হচ্ছে একদম সিম্পলের মধ্যে, যেমন চাচ্ছেন আপনি চার পাঁচ বছর ব্যবহার করতে চান, এই প্রোডাক্ট আপনি নিয়ে নিতে পারেন। দেখেন আলী লেদারের, আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে,
চকলেট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার,
হ্যাঁ অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত কম প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আলী লেদারের প্রোডাক্ট কেউ দেখাতে পারবো না, গ্যারান্টি দিয়ে বলছে। তারপর আমরা দেখাবো হচ্ছে পাশাপাশি যারা চাবির রিং খুঁজছেন, আলী লেদারের চাবির রিং, অর্থাৎ চাবি রাখার মতো, এদিকে আপনার কোমরে মাথায় রাখতে পারবেন। আর এটা হচ্ছে ওয়াই কে কে চেন দিয়ে বানানো, দেখেন ওয়াই কে কে চেন অরিজিনাল।
অরিজিনালটা কিন্তু এটা আলী লেদারের।
হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনার এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কম্পার্টমেন্ট আছে। ছয়টার মধ্যে অনেকগুলি চাবি রাখার মতো সুবিধা থাকছে। যারা এই ধরনের নিতে চান আমাদের কাছে তিনটা ডিজাইন আছে, একটা ডিজাইন পাচ্ছেন, সাথে কিন্তু এই যে এটা আরো একটা ডিজাইন পাচ্ছেন,
দুইটা ডিজাইন, এটা স্কোয়ার, তিনটা ডিজাইন, এটা স্কোয়ার শেপ আর ওইটা হচ্ছে একটু গোল টাইপ।
তিনটা ডিজাইন আছে। হ্যাঁ তিনটা ডিজাইন আমাদের কাছে, অলরাইট। তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন আছে।
ওয়াও, তিনোটা ডিজাইনই জোস।
যে ডিজাইন এটাও কিন্তু খুব জোস। যারা হ্যান্ড একটা প্রোডাক্ট নিতে চান, এগুলো হচ্ছে ব্র্যান্ডের আলী লেদারের প্রোডাক্ট, এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে এটা,
অনলি মাত্র leather, hundred percent Ali leather মানেই কি হান্ড্রেড পার্সেন্ট লেদার। তো পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এই চাবি রিংটা আপনারা নিয়ে নিতে পারেন।
হান্ড্রেড প্রোডাক্টটা নিতে পারেন,
তারপর আমরা দেখাবো আলী লেদারের অনেকগুলি চমৎকার ডিজাইন আছে আজকে আমাদের কাছে। এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আর অসাধারণ চমৎকার এই ওয়ালেটগুলি আপনারা আমাদের কাছে পাবেন।
খুবই সুন্দর
দেখতে পাচ্ছেন এটা কার্ড হোল্ডার সিস্টেম থাকছে, এখানে আপনার ভিজিটিং কার্ড, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার মতো অনেক সুন্দর। এটা আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল পাবেন, দুটা, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক।
ব্ল্যাক।
চকলেট আর ব্ল্যাক দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন,
আর এগুলোর ভিতরে বেশিরভাগই চকলেট আর হচ্ছে ব্ল্যাক কালারটা হয়, এটা সবাই জানে।
ব্ল্যাক কালার হয় রাইট। আর এটা প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, রাইট।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
তারপর আমরা দেখাবো আলী লেদার আরেকটা চমৎকার ডিজাইন।
সিম্পলের ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর।
এটা হচ্ছে মানে ড্রাইভিং লাইসেন্সের জন্য সবচেয়ে বেটার একটা প্রোডাক্ট, এদিকে রাখার মতো সুবিধা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ড্রাইভিং লাইসেন্স এখানে রাখে
এদিকে কিন্তু আপনার চেম্বার চেম্বার থাকছে, এদিকে কাঠ থাকবে অনেকগুলা, এখানে চেম্বার অনেকগুলি জায়গা আছে। টোটাল মূল কথা হচ্ছে অনেকগুলি জায়গা আছে। আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকার মধ্যে। এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট।
ছয়শো টাকা পড়বে, দুইটা কালার হবে।
জায়গা স্বল্পতার কারণে সবগুলি বের করি না, আপনার কালার ছেড়ে দিয়ে দিব।
জি জি, কালার চাইলে দেওয়া যাবে।
তারপর আসলে <coughs> আমাদের আরো একটা ডিজাইন আসছে, সেটা হচ্ছে ইয়াং জেনারেশন যারা, তাদের একটা আকর্ষণীয় একটা প্রোডাক্ট।
তো এই প্রোডাক্টটা হচ্ছে খুব রিয়ার একটা প্রোডাক্ট, সবসময় অ্যাভেলেবেল থাকে না। আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল আছে। এই একটা কালার দেখেন, খুব দারুণ, খুবই দারুণ। আর এটা খোলার পরে এটা এই পাশে কিন্তু একটা চেন থাকবে, দেখতে পাচ্ছেন, এই পাশে একটা চেন থাকবে, স্ন্যাপ বাটন ডাবল থাকবে।
হুম, চকলেট আর হচ্ছে
খোলার পরে কিন্তু আপনার পছন্দের জায়গাগুলি পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এখানে কিন্তু অনেক চেম্বার পাবেন, এখানে চেম্বার পাবেন, কাঠ রাখবেন। মানে মূল কথা হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু এটার মধ্যে রাখার মতো সুবিধা থাকছে।
রাখতে পারবেন। এটা কিন্তু হ্যান্ডি একটা প্রোডাক্ট, খুবই ছোটর ভিতরে অনেক স্পেস আছে, ভিতরে অনেক কার্ড রাখতে পারবেন।
প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা করে, অনলি মাত্র এক হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
এক হাজার টাকা পড়বে এটা, আলি লেদার।
তো নেক্সট আমরা দেখবো আলি লেদারের সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট, যেটা হচ্ছে একবার নিলে আর মানিব্যাগ কেনার চিন্তা ভাবনা করা লাগবে না, সেটা হচ্ছে এটা। এই দেখেন, দেখতে পাচ্ছেন এইখানে ওয়াই কে কে চেন ইউজ করা হয়েছে এবং চেনটা ডাবল দেওয়া আছে। এদিকে আপনার খোলার মতো একটা চেম্বার পুরোটা থাকবে, দেখতে পাচ্ছেন।
এটা পুরোটা চেন,
আচ্ছা, এই ওয়ালেটটা আপনি ভাবছেন যে এটা আপনি একটা ওয়ালেট নিয়ে লং টাইম ব্যবহার করতে চাই, তাদের জন্য হলো এই ওয়ালেটটা। আপনারা এই ওয়ালেটটা নেবেন। এটা হচ্ছে খুবই ডিমান্ডিং এবং খুবই কোয়ালিটিফুল একটা ওয়ালেট। আর এটা হাতে নিলে আপনি টাকা রিটার্ন, যদি ভালো না লাগে টাকা রিটার্ন করে দিতে পারবেন। আর ভালো লাগবে মাস্ট বি, এত চমৎকার প্রোডাক্ট, এত ভালো কোয়ালিটির, মানে আপনার মানিব্যাগ জগতে আমার কাছে মনে হয় না যে এত হেভি একটা প্রোডাক্ট আছে।
হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে।
তো এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এক হাজার টাকা পড়বে।
তারপর আমরা দেখাবো হচ্ছে আলি লেদার আরো একটা ডিজাইন প্রোডাক্ট, এটা হচ্ছে রাউন্ড চেন। যারা রাউন্ড চেন খুঁজছেন তাদের জন্য রাউন্ড চেন। হ্যাঁ, এটার মধ্যে আবার স্ন্যাপ বাটন আছে এই পাশে। এখানে কিন্তু আপনার কয়েন পকেট থাকছে, তারপরে হচ্ছে এইখানে জায়গা আছে। তো এই প্রোডাক্টটাও খুবই দারুণ। আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে ব্ল্যাক।
দুইটা কালার হবে, দুইটা কালার হবে। চকলেট কালারটা খুবই সুন্দর, ডিপ চকলেট, ওয়াও।
দেখতে পাচ্ছেন দুটা কালার অ্যাভেলেবেল আছে। রাউন্ড চেন যারা নিঃসন্দেহে লং টাইম ব্যবহার করতে চান, মানে লং টাইম অর্থাৎ আপনি একবার কিনলে বারবার কিনা লাগবে না, এই চিন্তা ভাবনা যদি থাকে আপনি এই ওয়ালেটটা নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা পড়বে এটা।
আমরা মাইশার এই প্রোডাক্ট আমাদের প্রচুর পরিমাণ ভাইরাল একটা প্রোডাক্ট ছিল, প্রচুর পরিমাণ রানিং একটা প্রোডাক্ট চলে, দেখতে পাচ্ছেন। আর এটা এত চমৎকার, এত স্লিম আর এত ভালো কোয়ালিটির চামড়া, আপনারা দেখেন চামড়াটা বোঝা যাচ্ছে, হুম, আর এত স্লিম আর এত সফট, আপনি একবার হাতে নিলে বুঝবেন যে কি চমৎকার, হ্যাঁ কিচ্ছু হবে না।
এক পার্ট পুরাটা একদম। আর এটা কিন্তু মোটা চামড়া, এটা কিচ্ছু হবে না।
এটার প্রাইস থাকবে অনলি মাত্র আটশো টাকার মধ্যে, আটশো টাকার অরিজিনসের আজকের ভিডিওতে সব ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে অরিজিনস।
আটশো টাকা পড়বে, রিজনেবল প্রাইসের ভিতরে এই প্রোডাক্টটা নিতে পারে। অরিজিনস
অরিজিনসের এই প্রোডাক্টটা হচ্ছে খুবই রেয়ার একটা প্রোডাক্ট আর খুবই চমৎকার।
একটু সময় নিয়ে দেখবেন ভিউয়ার্স, কারণ হচ্ছে অনেক মডেল।
এখানে একটু ডিজাইন করা থাকছে। তো এটার প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা ছিল, পঞ্চাশ টাকা আজকে ডিসকাউন্ট, সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে এটা অরিজিনসের।
অরিজিনসের আরো একটা ডিজাইন ভাইরাল, অরিজিনের সবচেয়ে ভাইরাল এবং সুন্দর একটা প্রোডাক্ট, মানে এত সুন্দর।
এটা
এখানে কিন্তু আপনার থাকছে হলো কার্ড হোল্ডার সিস্টেম, দেখেন কি সুন্দর চমৎকার,
আর অরিজিনসের লেদার গুলো ধরলেই কিন্তু একটু ভাল লাগে।
ভাল লাগে। এই এই পাশে কিন্তু আপনার চেন কয়েন পকেট থাকছে। তো এই স্মার্টনেস একটা ওয়ালেট আপনার হাতে থাকলে মানে কি আপনাকে অনেক মনে হবে আনন্দিত। তো এটা পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে,
তারপর আমরা দেখাবো হচ্ছে কোয়ালিটি লেদারের আমাদের সবচেয়ে ডিমান্ডিং বলতে গেলে রাইট হবে, কারণ হচ্ছে এটা প্রচুর পরিমাণ আপনারা আমাদের রেসপন্স পাচ্ছেন।
এক পার্ট পুরাটা
আর এটা হচ্ছে প্যাটার্ন চামড়া, চামড়াটা হচ্ছে এত গ্লেজি, এত চমৎকার, আপনি হাতে না নিলে বুঝবেন না।
প্যাটার্ন চামড়া, এটা
আর এটা কিন্তু অনেক সিম্পলের মধ্যে, প্রাইস থাকবে অনলি মাত্র আটশো টাকা।
একদম সিম্পল, আটশো টাকা পড়বে।
দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দেখেন কি চমৎকার কালারগুলো কিন্তু দেখতেও কিন্তু খুব ভালো লাগতেছে।
চকলেট কালারটাও জোস,
আর লেদারটা হচ্ছে এক পার্ট লেদার, সম্পূর্ণ এক পার্ট লেদার। যারা সিম্পলি হ্যান্ডি পাতলার মধ্যে চান তারা এই ওয়ালেটটা নিতে পারে।
তার এই প্রোডাক্টটা নিতে পারেন।
আর আমাদের আরো একটা প্রোডাক্ট হচ্ছে এটা, এই প্রোডাক্টটা কিন্তু আরো সুন্দর, আরপি লেদারের, একদম সিম্পল।
ক্রোকোডাইল আর
যারা একটু ডিজাইনের মধ্যে নিতে চান সিম্পল, এই যে এটা ডিজাইন করা, দুটা কালার আমাদের কাছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা ডিজাইন।
অ্যাভেলেবল
এই দেখেন এটা হচ্ছে পার্টি ডিজাইনের মধ্যে। তো এই তিনটা ডিজাইন আছে, যাদের যে কালারটা পছন্দ নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু একদম দারুণ সিম্পল প্রাইস থাকবে, অনলি মাত্র ছয়শো টাকার মধ্যে এই চমৎকার ওয়ালেটটা পেয়ে যাবেন।
ছয়শো টাকা পড়বে, একদম রিজনেবল প্রাইস।
ছয়শো টাকার মধ্যে, মাথা নষ্ট, এত কম প্রাইসের মধ্যে আমাদের কাছে এই ওয়ালেটটি পেয়ে যাবেন। তারপরে পাচ্ছেন হলো এই ওয়ালেটটা, এটা মানে একটু হ্যান্ডের মধ্যে খুব দারুণ। কেমন দারুণ আমি আপনাদের দেখাই, দেখেন কি দারুণ, অনেক দারুণ, এবং কয়েন পকেট সহ থাকছে।
ওয়াও,
আর প্রাইস কিন্তু একদম সিম্পল প্রাইস থাকবে মাত্র সাতশো টাকার মধ্যে।
সাতশো টাকা পড়বে।
দুটা কালার পাবেন আমাদের কাছে, যে কোনো কালার আপনারা নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আসলে সবাই কিন্তু ওয়ালেটের জন্য সব ছেলের এই পাগল থাকে যে আনকমন একটা ওয়ালেট দরকার, এই ধরনের আনকমন ওয়ালেট আপনারা নিয়ে নিতে পারেন। তারপরে যারা চাচ্ছেন যে আপনি ওয়ালেট একটা গিফট করবেন কাউকে, তাদের জন্য আরো একটা ওয়ালেট দেখেন, এটা হচ্ছে খুবই দারুণ, দেখলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে এই পাশে কিন্তু একটা আলাদা, এদিকে একটা কয়েন পকেট থাকছে। ভিতরে চামড়াটা দেখলে বুঝবেন যে কি দারুণ চামড়া, কি চমৎকার ডিজাইনটা দেখুন। তো এই ওয়ালেটটা পড়বে আমাদের কাছে মাত্র এক হাজার টাকা। এভাবে বক্স সহকারে আপনার হাতে পৌঁছে যাবে। থাকবে হচ্ছে আরো একটা ডিজাইন, এই একটা ডিজাইন থাকবে, হলো আরো একটা ডিজাইন। মাত্র এক হাজার টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনগুলি আপনারা বক্স সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই প্রিমিয়াম লুক কোয়ালিটির ওয়ালেটগুলো আজকেই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। যদি পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।